এই লোকটি কে? এই বাক্যটির আরবি হবে মিন হাদা নফর। এখানে মিন অর্থ কে, হাদা অর্থ এই বা এটা, নফর অর্থ লোক। মিন হাদা নফর, এই লোকটি কে? এটা নতুন লোক। এই বাক্যটির আরবি হবে হাদা নফর জেদিদ। এখানে হাদা অর্থ এটা, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন। হাদা নফর জেদিদ, এটা নতুন লোক। সৌদি এসেছে সাত দিন। এই বাক্যটির আরবি হবে ইজি সৌদি সাবাইয়ম। এখানে ইজি অর্থ এসেছে, সাবা অর্থ সাত, ইয়ম অর্থ দিন। ইজি সৌদি সাবা ইয়ম, সৌদি এসেছে সাত দিন। এখন কাজ নাই। এই বাক্যটির আরবি হবে আলহিন মাফি সগল। এখানে আলহিন অর্থ এখন, সগল অর্থ কাজ, মাফি সগল অর্থ কাজ নাই। আলহিন মাফি সগল, এখন কাজ নাই। কেন সে কিভাবে সৌদি এসেছে? এই বাক্যটির আরবি হবে লেশ হুয়া কেফ ইজি সৌদি। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ সে, কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ এসেছে। লেশ হুয়া কেফ ইজি সৌদি, কেন সে কিভাবে সৌদি এসেছে। কে তাকে ভিসা দিয়েছে? এই বাক্যটির আরবি হবে মিন নফর জিব তাশিরা হুয়া। এখানে মিন অর্থ কে, জিব অর্থ দিয়েছে, তাশিরা অর্থ ভিসা, হুয়া অর্থ তাকে। মিন নফর জিব তাশিরা হুয়া, কে তাকে ভিসা দিয়েছে। এখন সে কোথায় যাবে? এই বাক্যটির আরবি হবে আলহিন হুয়া ওয়েন্দ্র। এখানে আলহিন অর্থ এখন, হুয়া অর্থ সে, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাবে। আলহিন হুয়া ওয়েন্দ্র, এখন সে কোথায় যাবে। কি করবে সে? এই বাক্যটির আরবি হবে এস সাউই হুয়া। এখানে এস সাউই অর্থ কি করবে, হুয়া অর্থ সে, এস সাউই হুয়া কি করবে সে। সে গাড়ি চালাতে জানে। এই বাক্যটির আরবি হবে হুয়া সাওয়াক মালুম। এখানে হুয়া অর্থ সে, সাওয়াক অর্থ ড্রাইভার, মালুম অর্থ জানা বা বোঝা। হুয়া সাওয়াক মালুম, সে গাড়ি চালাতে জানে। তুমি আগে বলেছিলে। এই বাক্যটির আরবি হবে ইনতা আওয়াল কাল্লাম। এখানে ইনতা অর্থ তুমি, আওয়াল অর্থ আগে, কাল্লাম অর্থ বলেছিলে। ইনতা আওয়াল কাল্লাম, তুমি আগে বলেছিলে। ড্রাইভার কর্মচারী লাগবে। এই বাক্যটির আরবি হবে আবগা আমেল সাওয়াক। এখানে আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী, সাওয়াক অর্থ ড্রাইভার। আবগা আমেল সাওয়াক, ড্রাইভার কর্মচারী লাগবে। হ্যাঁ, আমি বলেছি তোমাকে। এই বাক্যটির আরবি হবে আইওয়া আনা কাল্লাম ইনতা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলেছি, ইনতা অর্থ তোমাকে। আইওয়া আনা কাল্লাম ইনতা, হ্যাঁ আমি বলেছি তোমাকে। এই লোকটা গাড়ি চালাতে জানে। এই বাক্যটির আরবি হবে হাদা নফর মালুম সওয়াক। এখানে হাদা নফর অর্থ এই লোকটা, মালুম অর্থ জানে, সওয়াক অর্থ গাড়ি চালাতে। হাদা নফর মালুম সওয়াক, এই লোকটা গাড়ি চালাতে জানে। সে কোম্পানির লোক। এই বাক্যটির আরবি হবে হুয়া নফর শরিকা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, শরিকা অর্থ কোম্পানি। হুয়া নফর শরিকা, সে কোম্পানির লোক। এই কোম্পানি ভালো না। এই বাক্যটির আরবি হবে হাদা শরিকা মাফি জেন। এখানে হাদা শরিকা অর্থ এই কোম্পানি, মাফি জেন অর্থ ভালো না। হাদা শরিকা মাফি জেন, এই কোম্পানি ভালো না। আমার অবশ্যই ড্রাইভার লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা সওয়াক লাজিম। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সওয়াক অর্থ ড্রাইভার, লাজিম অর্থ অবশ্যই। আনা আবগা সওয়াক লাজিম, আমার অবশ্যই ড্রাইভার লাগবে। সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। এই বাক্যটির আরবি হবে হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানে বা জানা, মিয়া মিয়া অর্থ খুব ভালো, মিয়া মিয়া অর্থ খুব ভালোভাবে, সাওয়াক অর্থ গাড়ি চালাতে।
হুয়া মালুম মিয়া মিয়া সাওয়াক, সে খুব ভালোভাবে গাড়ি চালাতে জানে। কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে? এই বাক্যটির আরবি হবে কামসানা সাওয়াক বাংলাদেশ। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, সানা অর্থ বছর, সাওয়াক অর্থ ড্রাইভার, বাংলাদেশ অর্থ বাংলাদেশ। কামসানা সাওয়াক বাংলাদেশ, কত বছর ড্রাইভিং করেছে বাংলাদেশে? চার বছর কাজ করেছে। এই বাক্যটির আরবি হবে আরবা সানা সগল। এখানে আরবা অর্থ চার, সানা অর্থ বছর, সগল অর্থ কাজ। আরবা সানা সগল, চার বছর কাজ করেছে। কাল আসুক সমস্যা নাই। এই বাক্যটির আরবি হবে ইজি বুকরা মাফি মুশকিলা। এখানে ইজি অর্থ আসা, বুকরা অর্থ কাল, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইজি বুকরা মাফি সগল, কাল আসুক সমস্যা নাই। কত বেতন লাগবে তার? এ বাক্যটির আরবি হবে কাম রাতিব হুয়া আবগা। এখানে কাম অর্থ কত, রতিব অর্থ বেতন, হুয়া অর্থ তার, আবগা অর্থ লাগবে। কাম রাতিব হুয়া আবগা, কত বেতন লাগবে তার। তোমার ইচ্ছা বস। এ বাক্যটির আরবি হবে ইনতা মিজাজ মুদির। এখানে ইনতা অর্থ তোমার, মেজাজ অর্থ ইচ্ছা, মুদির অর্থ বস। ইনতা মেজাজ মুদির, তোমার ইচ্ছা বস। আমি এক মাস দেখি। এই বাক্যটির আরবি হবে আনা সুফ অহেদ সাহার। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখি, অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস। আনা সুফ অহেদ সাহার, আমি এক মাস দেখেছি বা দেখি। সে কিভাবে কাজ করে? এই বাক্যটির আরবি হবে হুয়া কেফ সগল। এখানে হুয়া অর্থ সে, কেফ অর্থ কিভাবে, সগল অর্থ কাজ করা। হুয়া কেফ সগল, সে কিভাবে কাজ করে। পরে আমি বেতন দিব। এই বাক্যটির আরবি হবে বাদেন আনা আতিক রাতিব। এখানে বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, রতিব অর্থ বেতন। বাদেন আনা আতিক রাতিব, পরে আমি বেতন দিব।